আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মজাদার এবং লোভনীয় পাস্তার রেসিপি আজকে শেয়ার করব। এটা হচ্ছে রেড সস পাস্তা। মাত্র ঘরে থাকা সস এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেড সস পাস্তা তৈরি করে নেব। আর এই পাস্তা তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে আর স্বাদ একদম রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজার হয়ে থাকে। এইভাবে যদি একবার এই পাস্তা বাসায় ট্রাই করেন তাহলে আর ইনশাল্লাহ রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না। তো আর বেশি কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখার জন্য সঙ্গেই থাকুন। পাস্তা রান্না করার জন্য প্রথমে পাস্তাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য চুলায় আগে থেকে আমি একটি হাঁড়িতে পানি গরম হতে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে রান্নার তেল। এতে করে কিন্তু পাস্তাটা ঝরঝরে হবে আর সহজেই সিদ্ধ হয়ে যাবে। তো এই যে এখন পানিটা যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ের মধ্যে দিয়ে দিব পাস্তা। আপনারা কিন্তু চাইলে যে কোনো ব্র্যান্ডের পাস্তা নিতে পারেন। আমি এখানে কুনসুল ম্যাকারনির যে পাস্তাটা থাকে সেটা নিয়েছি। এখানে কিন্তু মিক্স বিভিন্ন রকমের থাকে। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পাস্তা দিয়ে দিলাম। পাস্তাটা দেওয়ার পরে একটু নেড়ে মিশিয়ে দিব। এখানে কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে 10 মিনিট, তবে 10 মিনিট সময় নাও লাগতে পারে। 7 থেকে 8 মিনিটের মধ্যে কিন্তু পাস্তাটা কুক হয়ে যায়। আমি মিডিয়াম লো হিটে পাস্তাটা কুক করে নিয়েছি 7 থেকে 8 মিনিট। আর এখন একটু চেক করে দেখব। একটু চামচ দিয়ে কাটলে কিন্তু এটা খুব সহজে যখন কেটে যাবে সে পর্যায়ে বুঝতে হবে পাস্তাটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। এর থেকে বেশি সিদ্ধ করলে কিন্তু পাস্তাটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এ পর্যায়ে কিন্তু এখান থেকে পানি ঝরিয়ে উঠে নিতে হবে। তাহলে কিন্তু একটি স্ট্রেনারে পানিটাকে ঝরিয়ে নিতে পারেন, তবে সব থেকে বেটার হয় এভাবে পানিটাকে ঝরিয়ে একটি ছড়ানো পাত্রে রেখে দিলে, তাহলে পাস্তাটা অনেক বেশি ঝরঝরে থাকে, একটির সাথে একটি লেগে যায় না। অবশ্যই এটাকে পানি ভালোভাবে ঝরিয়ে নিতে হবে আর একটি ছড়ানো পাত্রে রেখে দিতে হবে। তো আমি কিন্তু এই প্রসেসে পাস্তাটা রান্না করে থাকি। এই যে দেখুন, আমি কিন্তু এভাবে সম্পূর্ণটা নিয়ে নিয়েছি। এটাকে এখন ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি নেই। পানিটাকে ভালো করে সেকে নিতে হবে। তো এভাবে কিন্তু এটাকে ঠান্ডা হতে দিব। আর অন্যদিকে চলে যাব পাস্তাটা রান্না করার জন্য। আর আজকে পাস্তা রান্না করব কিন্তু বাটার দিয়ে। রেস্টুরেন্টের মতো পারফেক্ট স্বাদ চাইলে অবশ্যই আপনাকে পাস্তা রান্নাতে বাটারই ব্যবহার করতে হবে। তো এখানে 2 টেবিল চামচ পরিমাণ বাটার গলিয়ে নিয়েছি। এখন গলিয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে একদম মিহি কুচি করা রসুন। এখন রসুনটাকে বাটারের মধ্যে সুন্দর করে ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এ ভাজার সময় খুবই সুন্দর একটি স্মেল বের হয় আর একদম পুরো বাড়ি এই স্মেলে ভরে যায়। তো এই স্মেলটা কিন্তু অনেক দারুণ। তো এই যে হালকা ব্রাউন করে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। এখানে কিন্তু আজকে পাস্তা রান্না করব আমি বিফ দিয়ে, অর্থাৎ গরুর মাংস নিয়েছি 1 কাপ পরিমাণে। এটা আসলে টেস্টের উপর ডিপেন্ড করে, যে যেমন খেতে চান তেমনভাবে নিতে পারেন। আর মাংসগুলোকে কিন্তু আমি ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ, গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণে সয়া সস দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম আদা এবং রসুন বাটা। এখানে যতগুলো উপকরণ ব্যবহার করছি সবগুলো শুধুমাত্র এই মাংসের জন্য।
এই মাংসটাকে এখন কিছুক্ষণ মিডিয়াম লো হিটে দিয়ে সিদ্ধ করে নিলাম বা ভেজে নিলাম। তারপরে এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিউব করে রাখা পেঁয়াজ, দিয়ে দিব ক্যাপসিকাম। এখানে আমি শুধুমাত্র গ্রিন ক্যাপসিকামই ব্যবহার করব, চাইলে আপনারা যে কোনো ক্যাপসিকামই দিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, এটাকে জাস্ট মাঝখান থেকে দুই ফালি করে দিচ্ছি, এতে করে কিন্তু ঝালটাও হালকা ছড়াবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো এই যে এখন এগুলোকে একটু হালকা কিছুক্ষণের জন্য সতে করে নিব, জাস্ট 2 থেকে 3 মিনিট। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একটু বাড়িয়ে দিতে হবে যাতে এগুলো কালারটা একদম পারফেক্ট থাকে। তো এই পর্যায়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সসেস, এটাকে আমি স্লাইস করে নিয়েছি, এটা আসলে অপশনাল, আমার হাতের কাছে ছিল আর দিলে কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে, তাই এটা আমি সসেসটা দিয়ে নিয়েছি। তবে যেহেতু মাংস ব্যবহার করেছি সসেসটা কিন্তু বাদ দিলেও চলবে, তো এটা আসলে নিজস্ব পছন্দ। সসেসটা দেওয়ার পরে আমি আরও 3 থেকে 4 মিনিট এভাবে সতে করে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। তো এই যে ভালো করে ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে অ্যাড করে দিব সেই পাস্তা। পাস্তাটা কিন্তু পুরোপুরি প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে, তো সম্পূর্ণটাই কিন্তু আমি একবারে দিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা ঝরঝরে আছে। তো এই পর্যায়ে কিন্তু এর মধ্যে পাস্তাটা দেওয়ার পরে একটু ভালো করে সব কিছু একত্রে একটু নেড়ে মিশিয়ে দিব যাতে তলানিতে লেগে না যায়, যেহেতু চুলার জালটা হাইটে আছে। তো এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম লবণ, আসলে লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু আগে ব্যবহার করেছি। দিয়ে দিলাম সয়া সস 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টমেটো সস 1/3 কাপ পরিমাণে। যেহেতু রেড সস পাস্তা আর অন্যান্য সস ব্যবহার করবো না, তাই টমেটো সসের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব চিনি। এখানে আমি 2 চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করব, তবে যে যেমনটা মিষ্টি খেতে পছন্দ করেন টেস্টের উপর ডিপেন্ড করে চিনিটা কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি অরিগানো, এখানে হাফ চা চামচ পরিমাণে অরিগানো দিব। আর দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি। তবে ভুলবশত ভিডিও ক্লিপটি আসলে ডিলিট হয়ে গিয়েছে। তো দেওয়ার পরে আমি কিন্তু খুব ভালো করে 2 থেকে 3 মিনিট এগুলোকে মিশিয়ে একটু ভেজেও নিয়েছি বা রান্না করে নিয়েছি। আর এই যে আমার পাস্তা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। তাহলে দেখলেন তো কত কম সময়ে কম উপকরণে এই রেড সস পাস্তা ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। আর এর টেস্ট কিন্তু রেস্টুরেন্টের টেস্টের চেয়ে কোনো অংশে কম নয়, বরং রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি মজাদার এবং হেলদি হয়ে থাকে। চাইলে কিন্তু যে কোনো সময় ঝটপট করে এই পাস্তাটা রান্না করে নিতে পারেন। এখন উপর থেকে কিছু পেঁয়াজ কলি ছিটিয়ে দিয়েছি, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। আর এই যে আমার পাস্তা কিন্তু একদম রেডি। গরম গরম এই পাস্তাটা খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। ছিল আজকের রেড সস পাস্তার রেসিপি। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।